Hello guys, welcome back to my another video. আজকে আমি আবার চলে এসেছি নতুন একটি ব্লগ নিয়ে। বন্ধুরা, এখানে বেশিক্ষণ থাকবো না, কেন এখানে প্রচুর মশা গাছপালার জন্য। কিছুক্ষণ পরে দেখা হচ্ছে।
আজকে সকাল থেকে প্রচুর কাজ ছিল, কোর্টেও প্রচুর কাজ ছিল, তাই ব্লগ করতে পারিনি। কোর্ট থেকে এসে করে এখন একটু ছাদে উঠেছি, মুখ টুক ধুয়ে করে দিয়ে ভাবছি একটু বাইরের দিকে যাব। দেখি যদি বাইরের দিকে যাই তাহলে ব্লগ বানাবো। আর রাত্রিবেলায় আমরা trending বোতলের যে শর্টটা হয় ওটা আমরা আজ করব। তো লাইট টাইট টাঙাতে হবে। আমার সাথে এখন ছাদে আছে এই চিকু আর পূজা আছে, এরা ভেক করছে এখন ছাদে। চিকু ক্যামেরায় হাই বল, হাই বল।
হাই,
চিকু কোথায় ছিলি তুই তখন? ঘরে কি করছিলি?
আমি ঘরে টিভি দেখছিলাম এখনই আসলাম।
টিভি দেখছিলি? আর কি করছে বাকিগুলো? ক্যারাম খেলছে না?
হ্যাঁ,
আমাদের ছাদ থেকে একটা সুন্দর পাশে জঙ্গল আছে একটা, প্রচুর গাছপালা ওখানে।
আমরা trending video.
বর্ষাকাল বলে প্রচুর লতা পাতা হয়ে গেছে।
মোটা হয়ে গেছে,
হ্যাঁ, এরা এখন খেলছে।
আমাকে ছেলেদের মতন গেছিল।
চলো চলো নিচে যাবো, চলো গিয়ে ওই লাইট টাইটগুলো বের করতে হবে, লাইটটা টাঙাই দেবো। চিকু লাইট টাঙাবি?
এই ঘরে লাইট
এটা আমাদের সব সরস্বতী পূজার লাইট। লাইটটা চালাই, না হলে অন্ধকার লাগবে। পাখা চালাই দিচ্ছি। দেখি এটা খুলতো, বাইরে দিকে নিচে তো। আবার দেখ তার আছে নাকি ভিতরে, দেখ তো ভালো করে খুলবি, হ্যাঁ, নাহলে জড়িয়ে যাবে।
ধরে আমি
একটা একটা বের কর, একটা একটা বের কর।
এক এক সবুজ সবুজ।
দেখছি দেখছি, দেখো ওইটা ওইটাই করবো।
এইগুলো সব আমাদের সরস্বতী পূজার সামগ্রী, এখন এগুলো বের করছে,
আমি ঢুকাবো আর
গুছিয়ে করে ঢোকাতে হবে।
ওই লাইটটা তো আমি খুঁজেই পাচ্ছি না।
গোল ঘুরানো
না রে বাবা, সেই ইয়েটা আমাদের হ্যালোজেনটা।
এটা না
ওটা তাহলে তো আমার মা ইয়েতে রেখে দিয়েছে।
এই দেখো, এই দেখো, এই দেখো।
লাল না সব লাল লাইট
তুমি ভালো করে ঢুকাবো, দেখি আবার ঢুকাবো।
খুঁজে পাচ্ছি না লাইটটা, এই বস্তাটা ছিল না, এই বস্তাটা দেখি পাওয়া যায় কি না।
মনে হয় ভালো
ওই তো, এই যে আমাদের লাইট,
পেয়ে গেছি, এইখানে ছিল।
এই লাইটটা, এটা লাইটটা।
এটা আজকে আমরা টাঙিয়ে করে video শ্যুট করব।
এটা হচ্ছে আমাদের তার,
আর এটা আমাদের তা দেখি এই তারটা যদি না হয় অন্য তারে করব, না হতেও পারে এই তারটাই। এই যে আমাদের লাইট, এটা আজকে আমরা টাঙিয়ে করে video শ্যুট করব।
এটা হচ্ছে আমাদের তার।
আর এটা আমাদের তা দেখি এই তারটা যদি না হয় অন্য তারে করব, না হতেও পারে এই তারটাই। দেখি একবার টেস্ট করে দেখবো, তারপরে দেখি কী করা যায়। এখানে আমাদের এখন লাইট টাঙানোর জন্য ব্যবস্থা করা হচ্ছে। আমাদের প্রস্তুতি চলছে এখন। সন্ধ্যাবেলায় আমাদের বোতল ট্রেন্ড হবে। দেখা যাক লাইটটা ওই তারে সাপোর্ট করে কিনা। দেখি তারটা আমাদের লাইটটা জ্বলে কিনা এখন।
হ্যাঁ, দেখছি আমরা।
ওই পা দিস না,
সুইচ দে রে তোরা।
আমার কোনো বাস হয়েছে কারেন্ট খাই খাই। ওই
বন্ধুরা জ্বলে গেছে, তো চিল্লাই না।
তোরা চিল্লাও কেন?
লাইট জ্বলে গেছে, তারে হয়ে গেছে, এই তারেই আমাদের লাগবে, আর তাহলে আমার তার কিনতে হবে না। ঠিক আছে, রাত্রে আমরা বানাবো video. ভাই জল নিয়ে এসছে, এই বোতলটাই আজকে আমরা ট্রেন করব। এই ভিতরে এখন জল আছে, জলটা সবাই মিলে খাবো। সাহেব জলটা খাবো, তুমি শুরু কর, তারপর আমি খাবো।
অপচয় না জলে।
জলের অপচয় করা উচিত নয়, ওই জন্য আমরা জলটা খেয়ে নিচ্ছি।
আমাকে জল খেতে দাও না, মুখ থেকে।
এইটুকু জল খেলে হবে? আমি 1 লিটার খেতে পারবো?
এই খেলা মেলায় আমি কিছু গান দিচ্ছি না। হ্যাঁ
এই বোতলটা হবে, দেখো তো, হয়ে না, পাতলা আছে।
এই যে এই বোতল দিয়ে হবে।
তাহলে আমাদের এই বোতলটাই আজকে বোতল ট্রেন করব। আরও দুটো বোতল আনবো, কেন বাচ্চারা বোতলে ট্রেন করবে তার সাথে।
না, তার আগে
ঠিক আছে, এবারে আমি টিউশন পড়াবো, আমার টিউশন পড়ানো আছে, তারপরে ভিডিওতে দেখা হচ্ছে। এখন ঘড়িতে বাজে 8টা, পড়ানো শেষ হয়ে গেছে। এখন আমরা বোতলগুলো কানা করছি ট্রেনটা বানাবার জন্য। বোতল কানা করা মোটামুটি শেষ হয়ে এসছে। এই দেখুন কাজ মোটামুটি শেষ, একটা রেডি, যেটা আমি করছিলাম ওটা পুরো রেডি করে দিয়েছি আমি। এই যে পূজা করছে, রিমি করছে, সাহেব করছে।
জলদি সাহেব করছে। হ্যাঁ হাতি সাহেব।
কি খায়?
হ্যাঁ
এই তাড়াতাড়ি করো না, নাকি রাত 10টার সময় করবে?
হ্যাঁ, আর সবাই ঘর চলে যাবে।
দেখা হচ্ছে আপনার সাথে একবারে ছাদে।
A few moments later.
আমাদের সেট আপ এখন রেডি, এখন আমরা video চালু করব। আপনারা সেট আপটা একটু দেখে নিন। এই আমাদের লাইট, এই আমাদের বোতল, আর কিছুক্ষণের মধ্যে আমরা চালু করব
হ্যাঁ, লাইট সব কিছু।
trending বোতল shorts. এই সবাই দাঁড়িয়ে আছে এখানে।
আমিও দাঁড়িয়ে আছি। হ্যালো দোস্ত,
এই আমাদের চালু হচ্ছে এখন, আমাদের বাচ্চারা রেডি, আর এখানে রেডি, চালু হচ্ছে আমাদের video.
মেন video.
রেডি সবাই?
হ্যাঁ,
চলো।
হলো
হলো নি, আমাদের প্রথম ডেক খারাপ হয়ে গেল।
একদম।
So this is our last chance, ঠিক আছে? বুঝতে পারছো তো? লাস্ট চান্স, হ্যাঁ, এটা ভালো করে করতেই হবে। Okay, ready, steady, start.
উঠে রাখ, চলো
Nice nice nice.
ঠিক আছে, last chance, যা হবে দেখা যাবে, এইটাই লাস্ট আমাদের, স্টার্ট করি।
চলো করা যাক।
এইটা আমার হচ্ছে ছোট বোন, যার নাম হচ্ছে রিমি, আর এইটা হচ্ছে আমার ভাই রোহন। এর পরীক্ষা চলছিল তাই আগের ভিডিওগুলো আসতে পারেনি।
এবার থাকবো।
আমিও থাকবো।
আমাদের ভিউজারকে বাই বলো তোমরা। আজকে খাটনি প্রচুর হলো,
আজকের video, আজকের ব্লগ আমরা এখানেই সমাপ্ত করলাম।
তো বাই।